ও জাম পাতা।
বন্ধুরা, আজ আমি বলধায় গিয়েছিলাম। বলধার আজকে আমরা একটা সনাতন ধর্মীর ছেলের বিয়ের জন্য তার মা, কাকি, মাসি, পিসি সবাই এসেছেন এবং তাদের সাথে তাদের আরো আত্মীয় স্বজন এসেছেন।
আমি তো ভিডিও করছি, দাঁড়ান।
তারা আসলে বলধা পুকুর থেকে জল নিতে এসেছেন।
হ্যাঁ, শঙ্খটা একটু বাজাবেন।
আমি জিজ্ঞেস করলাম ছেলে কোথায়? ছেলে হলো খুব সম্ভবত পিজি হসপিটালের ডক্টর।
ও বাজাতে পারে ভালো।
ভালো লাগলো তাদের এই অনুষ্ঠানটা দেখে, তাদের এই কালারফুল পোশাক দেখে এবং তাদের এই শাক বাজানো এবং উলু দেয়া দেখে খুবই ভালো লেগেছে। বন্ধুরা, তোমাদের সাথে আজকে পুরো প্রোগ্রামটা, জল নেয়ার যে বিভিন্ন প্রোগ্রাম, পুরোটাই শেয়ার করছি।
ওকে। ও মেশো, শ্বাস লাগে না অনেক?
প্রিপারেশনটা নেওয়া নেই তো সেই কারণে।
উনি কার ছেলের বিয়ে না মেয়ের বিয়ে? ছেলের বিয়ে। একটা ছেলের বিয়ের জন্য এখন এখানে আসছে, এখান থেকে পানি নেওয়ার জন্য কলসি ভরে পানি নিয়ে যাবেন ওনারা। নামেন। আচ্ছা যাক। হ্যাঁ,
আপনাকে আমি চিনতে পারলাম।
ওনাদের নিয়ম অনুযায়ী এখান থেকে পানি
আচ্ছা, একটু আপনারা ওয়েট করেন, আমরা একটু ওই সাইডে যাই।
ওই সাইড থেকে উঠালে ভালো হবে। হ্যাঁ, ক্যামেরা দিয়ে ক্লোজে।
আমার শঙ্করটা যেদিকে বাজে সেদিকে বাজে। হ্যাঁ, এত বাজে। মিষ্টি দাও, মিষ্টি আমার কাছে।
তো সুন্দর লাগছে, তাই না? এটাই দেখা হয়ে গেল না? দেখা হয়েই যায়, সম্ভাবনাদের দেখা হয়েই যায়।
পানের মধ্যে মিষ্টি দিয়ে বাসায় দেবা।
পাত্র হলো ডাক্তার। আমি বলছি ডাক্তার এই নোংরা পানিতে গোসল করবে, সে মেনে নিল? রিচুয়াল। এটার সাথে ভালো পানি মিশিয়ে দিব, একটুখানি নিয়ে যাচ্ছে।
আচ্ছা দাও, করো করো।
বেশি নামার দরকার কি, ওখান থেকে নেন। হয়ে গেল, এখন তাদের পানি ভরা হয়ে গেল, তারা এখন চলে যাবে বাসায়।